এটা আমার মাসির বাড়ির ছাদ, পেছনে পুকুর পাড়, কলা গাছ আর নারকোল গাছ, নিচে জায়গাটা দেখতে পাচ্ছেন।
পাত্র পাত্র সারনেম আমার সম্ভবত
ছাদ থেকে এই গাছটা ধরা যাচ্ছে।
বর্ধমানেও।
কি গাছ কে জানে। এটা আমার অনেক মাসির মনসা কি ফণি মনসা গাছ, আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ।
পড়ে যাবে, তুমি এদিকে এসো, ওই ধারে যেও না, যাবে না ধারে, এদিকে যেও না, এদিকে এসো, পড়ে যাবে।
মরণকালে সব মরণ এখন অনেক দেরি, সবে তো শুরু, সবে শুরু করলেন, এখনই শেষ করার চিন্তা করছেন আপনি
হ্যাঁ, আর বাবা বলা না, হঠাৎ হঠাৎ এখানে সব মানুষ মরে গেল।
হঠাৎ। না না, আপনি তো স্ট্রং, তাদের শারীরিক অক্ষমতা ছিল, শারীরিক সমস্যা ছিল।
হুম, জিজ্ঞেস করো।
তো এখানে দেখতে পাচ্ছ উনি পুঁই শাক কাটাকাটি কাজ করছে। এই যে এখানে আলু দেখতে পাচ্ছি, এই আলু কি আপনাদের চাষের নাকি না?
হুম, চাষি
এগুলো চাষের?
চন্দ্রমুখী আলু তো এটা,
এইগুলো রূপা নিয়ে যাবি?
চন্দ্রমুখী আলু
হ্যাঁ, ভাজা খাবি।
ওই কথা বলতে হবে না, আমি ওর সঙ্গে কথা বলবো না।
এগুলো বড় বড় গুলো পোটা হয়ে গেছে, চার বস্তা নিয়ে এইগুলোকে বাকি আমি বললাম, মা চন্দ্রমুখী আলু বেচে দা, তোরে রেখে দেবো, বিক্রি হবে, দামও তো হবে।
আচ্ছা, এই ছোট ছোট কেন? এগুলো বড় হয়তো। হুম হুম
বলছে মা দেড়শো টাকা দুশো টাকা বস্তা, তোর খরচা করে এ খরচা করে তা খরচা করে
দেড়শো দুশো টাকা বস্তা, মানে একটা বস্তায় কত কেজি থাকে? চল্লিশ কেজি,
পঞ্চাশ কেজি, পঞ্চাশ।
কত থাকে গো বৌমা?
পঞ্চাশ কেজি।
হ্যাঁ, ষাট
এত কম দামে আলু
দিয়ে বলছে, আমি বলছি ফেরত নিয়ে আয়, খাবো, গরুতে খাবে, মানুষে খাবে।
কেজি।
আলুর তো দাম আছে, এত কম নয়।
দিয়ে এই চার বস্তা সে আলু পচে গাদা হয়ে গেল, সব রাখার জায়গা নেই।
চন্দ্রমুখী। এ বাবা কবে?
এই ঢালাইয়ের সব লোকগুলো এলো বলেই তাই আলুগুলো কেটে কেটে উঠলো, সব ওইখানে গাদা করে দিয়েছে।
সব পচে যেত। হুম,
এই জল দেখি যে দেখো যে কি এত জল হচ্ছে, সেই আলুর বস্তা ভিজছে
আচ্ছা, আপনাকে কি জিজ্ঞাসা করছে বলুন না।
ঠিক আছে। বর্ধমানে প্রচুর পরিমাণে আলু চাষ হয়, সবই টাটকা না?
সব আমাদের টাটকা,
সবই বল।
সব টাটকা মাছ টাটকা।
তো বর্ধমানে বিশেষ করে এই আলু চাষটা হয়।
তুই আজকের মাছ কালকে খেতে পারি না একদম।
আচ্ছা, তো ওনাদের যেটা দেখি যে চাষিরা, প্রান্তিক চাষিরা দাম পায় না, পায় কারা? ফোড়ে, মাঝখানে যারা দালালি করে, ফোড়েগিরি করে, তারাই প্রফিটটা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি বলছেন পঞ্চাশ কেজি আলু দেড়শো থেকে দুশো টাকায় বিক্রি করতে হয়, আর তার তার জন্য রাখতে গেলে স্টোরে ওর খরচাও অনেক টাকা দিতে হয়।
তারাই। এই তো একটা আলুর আলুর ব্যবসা গো, মানে ফার্স্ট কাটের যে আলুর টোরে, তাকে গাড়ি চাপা দিয়ে মেরে দিলি,
হুম হুম
এবার আমার
এ বাবা
মানে সব টোরের ও বাইরে সব ওর হাত দিয়ে।
ছেড়ে রাখতে কোথায়? এই রূপা,
তো মেরে দিল কেন?
পারলাম না।
ফার্স্ট কাটের মালও পাচ্ছে না কিছু না, সব আরো পাইকার তো বসে আছে, তা তারাই এরম করলো, তো মেরে দিল।
আচ্ছা, ফার্স্ট কাটের মাল পাচ্ছে।
তো যে ও গ্রামে মেরে দিলে।
ও তার বাপের একটাই ছেলে,
তো আপনাদের এই সবজি চাষ কিছু হয় এটা এখন?
এখন আর করে না সবজি চাষ আমাদের।
আলু ধান এসব হয়।
আচ্ছা, আপনাদের তো জমি জায়গা জায়গা জমি আছে, আপনাদের চাষবাস করার তো লোক নেই, সবই লোক দিয়ে করাতে হয়।
হ্যাঁ, লোক দিয়ে করালে কিছু থাকবে না। আর আমাকে এই তারও করতে হবে, তার কথা পাঁচটা চুরি করে তুমি যদি একা যদি বলো যাই বলো তো তো সব খেয়ে নেবে তো স্যার।
কেউ এসে একটা দুটো করে পুরো বাগান খালি।
একটা দুটো যত লেবাররা কাজ করবে আর তো রাস্তায় সব জমি আমাদের, এগুলো জায়গা জমি, এগুলো জায়গা জমি ফসল হয়, কাটা ফসল কে করবে?
হুম হুম
হুম।
ওরও গতর পড়ে গেছে, ও আর করতে পারে না কিছু না। বাঁশ কাটা এ কাটা লোক দিয়ে দিতে সবই করে দেবে, কি
সব
হুম।
পাবো?
তো ওনার দুই ছেলে, দুই ছেলে ওই মাছ, একজন আড়তের সাথে জড়িত, আড়তে গিয়ে মাছ বিক্রি করেন, আর ছোট বড় ছেলে মাছ জাল কারবার, মানে বেশ কয়েকটি পুকুর, বড় বড় পুকুর লিজে নিয়েছেন দু বছর
একজন মাছ ধরে আর এ চাষে মাছ ধরায়, জাল কারবার, পুকুর হ্যাঁ অনেক নিয়েছে
করে
তিন বছরের জন্য।
পুকুর,
করে হ্যাঁ,
তো সেগুলো আর কি সেখানে চাষবাস করেন, সেই মাছ ধরে বাইরে বাজারে বিক্রি করে।
হ্যাঁ আড়তে।
তো যার জন্য আপনাদের সবজি বাগান ওই বাইরের লোক ধরে করতে হয়,
আর ছেলেরা অত খাটতেও পারে না,
ছেলেরাও খাটতে পারেন না।
অত খাটতেও পারবে না, অত রোদে ও সহ্য করতে পারে না।
অত খাটতে পারে।
আর ওনারা যেখানে, উনি যেখানে বসে এই কাটাকুটি করছে, এটা হচ্ছে আপনাদের রান্নাঘর।
ওই ওই ওষুধ
এটা অনেক এটা
এই দুটোই তো ছিল।
আচ্ছা, আপনাদের পুরোনো বাড়ি বলতে এটাই।
পুরোনো বাড়ি অনেক, হ্যাঁ অনেক আগেকার দিনে সাবেকে
এদিকে ঘরটা সব পড়ে রয়েছে, তো বাগায় না তো বাগাটা
আর ওদিকের যে পাকা বাড়িটা, পুরনো বাড়িটা, সেটা কত পুরনো?
কোনটা এটা
ও পারের যে বাড়িটা, তার আগে এখানেই থাকতেন।
হুম এই ঘরেই থাকছি।
শাশুড়িটা বানায়।
এটা না,
দেয়ালগুলো হুম মানে ভেঙে ফেললে গো। আর একশো দেড়শো দুশো টাকা করে যদি চালে যদি গাছ থেকে না পায় তা কতক্ষণ এর মাটি এইগুলো ছিল বলে দেয়াল ঘর কত বড় বড়,
হ্যাঁ, তো রান্না হিসেবে ব্যবহার করা হয়, মানে রান্নাঘর।
হুম কত বড় বড় দেখো না, দেয়াল পড়ে গেছে তো, এইসব ভেঙে গেছে তো।
এরপরে যে দেয়াল সেটা দেখতে পাচ্ছি ওদিকে হেলে গেছে। আর এইখানে আলু দেখো মেঝেতে ছোট ছোট আলু।
তোমার তো মা কই?
ঘরে
এই যে আলু, আচ্ছা মেঝেতে রেখে দিলে নষ্ট হবে না আলু?
আগুন জ্বলে গেল।
ও খাচ্ছে তো ইঁদুরে বাঁদরে
হ্যাঁ নষ্ট হয়, হুম নষ্ট হয়।
নষ্ট হয় না।
মানুষে,
হ্যাঁ ভিডিও করুন আমাকে।
কি হচ্ছে সকাল সকাল বলছি, এখানে কি হচ্ছে?
এই যে রান্না হচ্ছে, রান্না হচ্ছে, ভাত হচ্ছে
ভাত,
আচ্ছা, ভাত বসিয়েছেন।
উনুনে, হ্যাঁ কাঠের উনুনে রান্না হচ্ছে।
এইখানে ভাত ফাত সব হয়ে যায় তো,
হুম, কাঠের উনুনে রান্না করে যে কোনো তরকারি বলো ভাত বলো বেশ খেতে মজা লাগে, মানে খেতে বেশ সুস্বাদু হয়, স্বাদ হয়।
হ্যাঁ
গ্যাস।
করা হয় খেতে পারি না, খেয়ে
এ আমার
আচ্ছা আচ্ছা,
সহ্য হয় না।
এই দিদি।
মিনিকেট চালের ভাত, এটা মিনিকেট চাল।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তুমি খুব হাউসে টিপামুখো কি অনেক।